Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো একটা ছোট্ট অ্যানাউন্সমেন্টের জন্য ভিডিওটা করা, সেটা হচ্ছে প্রাথমিকের ক্ষেত্রে যে আসন্ন ইন্টারভিউ অনুষ্ঠিত হতে চলেছে, তো সেক্ষেত্রে যে সমস্ত অ্যাসপিরেন্টরা রয়েছেন তারা দীর্ঘদিনই ফোন করেন অফলাইন ব্যাচের জন্য। তো আমাদের যে ছোট্ট S S B Success School of Bengal রয়েছে, ছোট্ট একটা ইনস্টিটিউশন যার অফলাইন এবং অনলাইন দুটো মোডেই কিন্তু শুরু হয়ে গেল রীতিমতন প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতি। তো সেক্ষেত্রে আমাদের অনলাইন এতদিন চলছিল, তো সেক্ষেত্রে আমাদের অফলাইন একটা ছোট্ট ব্যাচ, ছোট্ট সেমিনার আজকে করা হয়েছিল। সেখানে হাবড়াতে বেশ কিছু ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা তারা এসেছিলো এবং রীতিমতন সাকসেসফুল বলা যায় আমাদের আজকের যে অফলাইন ছোট্ট সেমিনার ছিল। তো সেক্ষেত্রে আমাদের ব্যাচের যে ভলিউম আমরা রেখেছিলাম সেই ব্যাচের কিন্তু রীতিমতন কিন্তু প্রায় অলমোস্ট ফুল বলা যায়। তবুও যে সমস্ত প্রার্থীরা দীর্ঘদিন ধরে আমাদের অপেক্ষা করছিলেন যে একটা অফলাইন ব্যাচ যদি কাছাকাছি কোথাও হয়, তো সেক্ষেত্রে হাবড়াতে শুরু হতে চলেছে। আমাদের আগামী রোববার থেকে ব্যাচ শুরু হচ্ছে। এটা আজকে অফলাইনের আমাদের সেট আপ ছিল, যেখানে গিয়ে আমরা বিভিন্নভাবে একটা সেমিনার অ্যারেঞ্জ করি এবং বোর্ড ওয়ান বোর্ড টু দেখতেই পাচ্ছেন। বোর্ড ওয়ানের মধ্যে ঠিক এইরকমভাবে আজকে এন্টায়ার প্রসেসটা হচ্ছে। আমরা আমাদের প্রার্থীদের একটু কিছু রেস্ট্রিকশান আমরা রেখেছি যে তাদেরকে আমরা রিভিল করবো না কারা আমাদের কাছে পড়ছে কি না পড়ছে, কারণ এটা নিয়ে একটা বড় বিষয় রয়েছে যারা অনলাইনে আছে, তো সেক্ষেত্রে তাদের একটু হীনমন্যতা ভোগ করবে। তো সেক্ষেত্রে আমরা জাস্ট সেট আপটাকে দেখিয়েছি এখানে। সবাই আজকে মোটামুটি ভরপুর ছিল। টোটালি তিনটে বোর্ডে আমাদের ইন্টারভিউ চলেছে। এটা বোর্ড টু, সেম একই সেট আপ, ডাস্টার থেকে শুরু করে টিচারদের জল টল এখানে রাখা ছিল। দেন এখানে বোর্ড রয়েছে, হোয়াইট বোর্ড, গ্লোব রয়েছে। প্রত্যেকটা টেবিলে আমরা গ্লোব রেখেছি অ্যাজ পার এপিসি ভবনে যেমনটা করে হয়। তো পুরো প্যাকড আপ ছিল আজকে, তিল ধারণের জায়গা ছিল না। তো তাদের বোর্ড থ্রি এটা, তো বোর্ড থ্রি সেট আপটাও সেম একই সেট আপ, টিচাররা এখানে ইন্টারভিউ নিচ্ছিলেন বোর্ড থ্রিতে, সেখানে বোর্ড রয়েছে, দেন আমাদের গ্লোব রয়েছে। তো এরকম একটা সেট আপ আমাদের রেখেছি এবং সেক্ষেত্রে তাদের মার্কশিট ইন্টারভিউ দেওয়ার পরেও তারা মার্কশিট খামবন্দি করে বাড়িতে নিয়ে গেছেন। তো আমাদের অফলাইন সেট আপটা একটা অন্য, মানে একদম ইউনিক, সিম্পল কিন্তু ইউনিক একটা বিষয় আমরা রেখেছি। তো স্টুডেন্টদের আমরা রিভিল করছি না এই কারণে, তার কারণ হচ্ছে তাদের আপাতত তারা একটু হিডেনভাবে পড়াশোনাটা করুক। তো ক্যামেরার সামনে তাদের কাছে আনলাম না, বাট কোনো একটা সময় গিয়ে আনা হবে। তো এটা একটা বিষয় গেল। দেন অনলাইনে তো আমাদের ভরপুর, মানে সেকেন্ড ব্যাচ পুরো ফুল, একশো জনের ব্যাচে প্রায় একশো আটানব্বই জনই আছে। এবং লাস্ট একটা ব্যাচ আমরা শুরু করতে চলেছি, থার্ড ব্যাচ। লাস্ট বলতে এটা এই সময়ের পরিস্থিতিতে লাস্ট ব্যাচ। তো থার্ড ব্যাচ আমাদের শুরু হচ্ছে দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে। তো যারা অনলাইনে যাদের হচ্ছে না বা হাবড়াতে যারা এসে অনলি সানডে করে হাবড়াতে ক্লাস হবে, প্রত্যেক সানডেতে এগারোটা থেকে দুটো। আর দেন আমরা সেই দিনই চেষ্টা করবো যে ক্লাসের পাশাপাশি মক ইন্টারভিউ বা ফিজিক্যাল ইন্টারভিউ দেওয়ার একটা এবং ডেমনস্ট্রেশন দেওয়ার সুযোগ, যেমনটা দেখালাম সেট আপে আছে প্রত্যেকটা টেবিলে, তেমনটা করার আমাদের ইচ্ছা রয়েছে অফলাইনে। তো অফলাইনে মোটামুটিভাবে সিট ফুল। তো যারা এখনও চান তারা এক দুদিনের মধ্যে যোগাযোগ করুন। সামনে রোববার থেকে একদম কন্টিনিউয়াসলি আমাদের শুরু হয়ে যাচ্ছে ক্লাস। আর অফলাইন অনলাইনে কথা বলি, অনলাইনে আমাদের থার্ড ব্যাচ শুরু হচ্ছে দোসরা ডিসেম্বর, অফলাইন শুরু হচ্ছে পয়লা ডিসেম্বর হাবড়াতে। তো দক্ষিণবঙ্গে যারা আছো তারা আসতেই পারো সপ্তাহে একদিন করে। আর অনলাইন আমাদের দুদিন করে ক্লাস হবে, তো সেটা আমরা জানিয়ে দেবো কোন কোন দুদিন। আমার দোসরা ডিসেম্বর সোমবার থেকে শুরু হচ্ছে ক্লাস, অনলাইনে ব্যাচের কথা বলছি। তো যে কোনোভাবে যদি কেউ অফলাইনে আসতে চাও তো অফলাইনে ফোন করতে পারো nine seven seven five seven five five eight five eight zero নাম্বারে। আর যদি অফলাইনেও কেউ আসতে চাও সেক্ষেত্রেও ফোন করতে পারো nine seven seven five seven five five eight five zero নাম্বারে। তো দুটো অপরচুনিটি খোলা থাকছে। এক এতটাই সময় আমাদের খুব কাছাকাছি, যেখানে কি যে কোনো মুহূর্তে যে কোনো বড় বিজ্ঞপ্তি দিয়ে দিতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো সেক্ষেত্রে আমাদের সময় নেই, কারণ আমরা শুনতে পাচ্ছি যে ডিসেম্বর জানুয়ারিতে হয়তো বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে। তো এত এত চটজলদি সময়ের মধ্যে নিজেকে প্রিপারেশন করানো, মানে নিজেকে একদম সেই জায়গায় নিয়ে যাওয়া যেখানে গিয়ে পাঁচে পাঁচ অ্যাপটিটিউড টেস্টে এবং বা ডেমনস্ট্রেশনে এবং সাড়ে চার পৌনে পাঁচ আমাদের ইন্টারভিউতে যদি নাম্বারটা তুলতে হয়, তাহলে এখন থেকে উঠে পড়ে লাগতে হবে। ইন্টার প্রিপারেশানটা খুব গুছিয়ে করতে হবে। তো অফলাইনটা আমি প্রেফার করবো, প্রত্যেকে যারা অফলাইনে করতে চাও তারা অফলাইনে আসতে পারো, সরাসরি ফোন করে নিতে পারো। আর যদি কেউ অনলাইনে আসতে চাও তো আমাদের সেট আপে অনলাইনেও আমরা মোটামুটি ডেমনস্ট্রেশন রেডি করিয়ে দিচ্ছি, অসুবিধা কিছু হবে না। এবং মাঝে মধ্যে আমরা চেষ্টা করবো অনলাইনের ছেলেমেয়েদেরকেও এক একদিন অফলাইনে এনে গোটা বিষয়টাকে দেখানোর। তো এই ছিল ইন্টার বিষয়টা, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। আলাদা করে তেমন কিছু নেই। আমাদের ইন্টার বুক আম গাইড বুক আমরা ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে দিতে শুরু করব, তো সেটাও আমাদের বড় একটা ইনিশিয়েটিভ আমাদের রয়েছে। তো এটা বিষয়টা সবটাই আমাদের মধ্যে পাবে। অনলাইন ক্লাসে পিডিএফগুলো আমরা ক্লাসের পরে দিয়ে দিই, আর অফলাইনে তো কোনো কথাই নেই, ধরে বেশি হাতে ধরে জিনিসগুলো শেখানো হবে। তো এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।